খালেদা জিয়ার কণ্ঠ নকল করে প্রতারণা, এক হিসাবে ছাব্বিশ কোটি টাকা। আমি খালেদা জিয়া বলছি, কণ্ঠ নকল করে এমন কথা বলে এগারো মাসে ছাব্বিশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এক প্রতারক। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সেই প্রতারককে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতিবেদনের তথ্য বলছে, পাঁচ নভেম্বর থেকে তিন মাসের ব্যবধানে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতালেস হোসেনের নামে জমা হয় ছয় কোটি সাতত্রিশ লাখ টাকা। হঠাৎ এত টাকা জমা হওয়ায় তার তথ্য চাওয়া হয়। অনুসন্ধানে নেমে চাঞ্চল্যকর তথ্য পায় বিএফআইইউ। জব্দ করা হয় মোতাল্লেস ও তার ব্যবসা প্রতিষ্ঠানের নয়টি ব্যাংক হিসাব। অনুসন্ধান শেষে সাতটি হিসাবে ছাব্বিশ কোটি চুরাশি লাখ টাকার সন্ধান পায় বিএফআইইউ। এর মধ্যে নভেম্বর থেকে পরবর্তী তিন মাসে জমা হয় এগারো কোটি এগারো লাখ টাকা। তবে মোতাল্লেসের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্নের তথ্য বলছে তার মাত্র চৌত্রিশ লাখ টাকার সম্পদ রয়েছে। তাহলে কিভাবে তার অ্যাকাউন্টে এত টাকা এলো তা নিয়ে প্রশ্ন তৈরি হয়। অনুসন্ধানে বেরিয়ে আসে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মোতালেস ও তার সহযোগী অর্থ চান কিছু মানুষের কাছে, তাতেই তার অ্যাকাউন্টে জমা হয় এত কোটি টাকা। বিএফআইইউ ঘটনাটি জানার পর থেকেই লাপাত্তা মোতাল্লেস, যদিও ভুক্তভোগীর কেউ মামলা করেননি। একটি সূত্রে জানা গেছে, টাকা জমা হওয়া ব্যাংক হিসেবের নমিনি মোতালেসের ভাই পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কামরুজ্জামান, যিনি বর্তমানে নৌ পুলিশে কর্মরত। তবে অকোটেক্স লিমিটেডের পরিচালক মোহাম্মদ মোতালেস হোসেন গণমাধ্যমকে জানান, ভুয়া, বানোয়াট ও মিথ্যা অভিযোগের ভিত্তিতে আমাকে হয়রানি করা হয়েছে। মূলত সরকারের উচ্চ পর্যায়ের একজন আইন কর্মকর্তা ও বিএফআইইউর কতিপয় কর্মকর্তা এই হয়রানির নেপথ্যে রয়েছেন। বিএফআইইউর একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একই টাকা বিভিন্ন হিসাবে স্থানান্তর করা হয়েছে। ফ্রিজ করা হিসাব রিলিজ করতে পরামর্শ দেওয়া হলে ওই ব্যক্তি গত বিশ মে আবেদন করেন। তবে বিভিন্ন গণমাধ্যমের খবরে যা দেখেছি তার সঙ্গে প্রতিবেদনের বেশ পার্থক্য রয়েছে। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।